যদি শাশুড়ির সঙ্গে মনোমিলন না হয়, এরা মৌলবীর কাছে হাজির হয়, হুজুর একটা তাবিজ দেন দেখিনি, ভালোবাসার তাবিজ, বশ করার তাবিজ লাই না, বশ করার তাবিজ। আচ্ছা, তাবিজে যদি বশ হতো, আমি কাকে বশ করতাম জানেন? মোদিজিকে। কাকে? মোদিজিকে বশ করতাম। আমাদের মায়েরা বলে বসের তাবিজ দাও, বশ করা তাবিজ। অনেকজন আমাদের কাছে গিয়ে বলে, হুজুর দোকান করেছি একটা পাত্রসার বাজারে, বেশ বরকত নাই, বরকতের তাবিজ দেন দেখিনি। আচ্ছা আপনারা বলুন তো, আমাদের তাবিজে বরকত হলে বড় লোক কারা আগে হবে? তো তোমরা কি করে হবে? বরকত তো আমাদের কাছে, তাহলে তো আমরা রাইস মিলের মালিকগুলো আমরা বাপ বেটা হতো মার তাবিজ আর একটা করে টেনে এলে তোমরা কেন হবে? মৌলবীরা বুকা। আমি 3000 টাকা বেতনে কাজ করি, বরকতটা তোমাকে দিয়ে দেবো নিজে না নিয়ে। কি বুঝলেন? 90টা লোক সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, আল্লাহ হিফাজত করুক, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয়, আরো আগে চলো, আমাদের ছেলেরা যুবকরা এত নর্মাল, যদি কোনো মেয়েকে, আমাকে সেদিনে বজবজ থেকে ফোন করেছে একটা ছেলে, হুজুর আপনি ইয়াসিন সাহেব? আমরা হ্যাঁ, কি হয়েছে বল? বলছে না আমার খুব প্রবলেম, 2 মিনিট কথা বলা যাবে? আমি বললাম 10 মিনিট বল, আমি গাড়িতে আছি, অসুবিধা নাই, ফাঁকাই আছি। বলছে আমি একটা মেয়েকে ভালোবাসি, মেয়েটা এখন আমার ফোন তুলছে না, দেখাও করছে না, আমি কি করতে হবে? বলে হুজুর তাবিজ একটা নাই, যে তাবিজ দিলে মেয়েটা যেন আমার কাছে চলে আসে, যা টাকা লাগে দেখা যাবে। আমি বললাম বে তাবিজে যদি মেয়ে আসবে তা তোর কাছে আসবে কেন, ও তো আমার কাছে আসবে। বুঝতে পেরেছেন না পারেনি? আমরা বুকা। তাবিজে তোর কাছে মেয়ে পাঠাবো, মালটা তো আমি টানবো, তাবিজে টেনে তোদের কাছে যাবে কেন? এ আমাদের সমাজের ছেলেরা বোকা, আমরা মৌলবীরা খেপা ধুপো নাকি? তাবিজে মেয়ে পাওয়া গেলে আমরা সুন্দরী গুলো নিতাম, মাছ তাবিজ আর সুন্দরী টেনে নিলে আপনাদের লেগে কালো খানাগুলো ফেলে রাখতাম। কি বুঝলেন? অত সোজা নয়, আমরা মৌলবীরা খেপা বোকা নয়, আমাদের সমাজের ছেলেরা বোকা, এরা জানে না। এরকম করে ভণ্ডামি করে কিছু লোক আমাদের সমাজের লোক সমাজকে ধোকা দিয়ে খাচ্ছে। আমাদের মায়েদের ছেলে না হলে এরা গাছতলায় ছেলে চাইতে যায়, এরা রওজা থানে ছেলে চাইতে যায়, এরা গাছতলায় গিয়ে বলে ছেলে দাও, যেখানে ঘোড়া রাখা আছে। আমার ভাই, মূর্তির সামনে মাথা নত করা হারাম না হালাল? না জায়েজ। তাহলে মাটির ঘোড়া তৈরি করে গাছের গোড়ায় রেখে সেখানে কি করে জায়েজ হবে? কি বুঝলেন? আমি একটা কথা বলি, আমাদের না উচ্চ গ্রাম, আমাদের নিজেদের গ্রাম, সেখানে একটা বুড়ো পিত্তলা ছিল, এখনো আছে তেঁতুল গাছটা, ওইসব আর নাই। তখন আগে মেয়েরা কি করতো জানেন? বিয়ে শাদী হলে সেখানে খাবার দিত। কি দিত? খাবার। কেন? পীর সাহেবের লেগে। খেত কে জানেন? কুকুরে খেত। কে? কুকুরে খেত। আমি তখন ছোট, আমরা তখন কিছুদিনের লেগে উচ্চগ্রাম গিয়েছিলাম, আব্বাজান রেগে পুরসা পালিয়ে গিয়েছিল, পুরসা থেকে উচ্চগ্রাম চলে গিয়েছিল। তো আমরা প্রায় খেলা করতাম দু ভাই, আমি আর মেজো একসাথে খেলতাম, আমার মেজো ভাই, আমরা এক বছরের ছোট বড়। তো খেলতে খেলতে একজন দেখছি গ্রামের একজন ভালো বড় লোকের বিটির বিয়ে, দেখলাম নাস্তা দিয়ে গেল আল্লাহ প্লেটে করে রাধা বল্লভী, চিকেন চিল্লি আর মিহিদানা, রসগোল্লা। আমি বললাম আল্লাহ কুকুরে খাই কেন, আমি চালাই।
চালিয়ে দিল। মেয়েটা এসে বলছে আল্লাহু আকবার, হুজুর একদম আমাদের বিয়েতে রাজি, সব চেঁচে পুচে খেয়েছে। আমার দূর কুকুরে খেয়েছে, কোথায় আমি খেয়েছি, হুজুর কোথায় তা আল্লাহ ছাড়া কেউ জানে না। ও বলছে পীর সাহেব খেয়েছে। তারপরে দুপুর বেলায় বিরিয়ানি, কিসের খাসির বিরিয়ানি। আমি বললাম, আল্লাহ আরো জমে গেল। কি বুঝলেন? মা আমাকে মারলে ভাত খাবি না পোচো, কিন্তু পোচো তো অন্য জায়গায় চালাচ্ছে, খাবে কি করে? কি বুঝলেন? এরা বললে পীর সাহেব একদম রাজি, সুন্নত আদায় করে খেয়েছে। কি বুঝলেন? খেয়েছি তো আমি। আল্লাহ আল্লাহ, মরা মানুষ কখনো খানা খায়? কথা বলেন, খাবে? খাবে না। এরপর চলুন, যে মায়েরা বোনেরা যারা কবরেতে ছেলে চাও, যারা মান্নত করো, যারা গাছের তলায় গিয়ে ছেলে চাই, রওজা থানেতে ছেলে চাই, তারা বাড়িতে গিয়ে কোরআন খুলবেন। 17 পারা যাদের বাড়িতে মানে কোরআন আছে, কত পারা বললাম বাবা? 17 পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিস্তামাউ লা। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলো, সমস্ত মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। তারা একটা মাছি সৃষ্টি পর্যন্ত করতে পারে না। তাদের কাছে শুনেলেন, আমাদের সমাজ না মেয়ে, এই হাদিসুন নিসা, মেয়েদের হাদিস শুনবেন না। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি কোনো প্রবলেম হয় সঙ্গে সঙ্গে আলেমদের শরণাপন্ন হন, ইমামের শরণাপন্ন হন। মেয়েদের কথাই চললে আপনি বিপদে পড়বেন। আমি একটা বিয়ে ঠিক করতে গিয়েছিলাম এই কিছুদিন আগে, কি বললেন, তো আমাকে নিয়ে গেল, খুব কাছের মানুষ, আমি বললাম, চলো। তো বিয়েতে লুচি মিষ্টি আর কলজে ভুনা সব দিয়েছে। শুনেলেন, মেয়েদের হাদিসগুলো শোনাচ্ছি আমি। নাস্তা হয়ে গেল, বিকেল বেলায় গেছি, তারপরে ফলের নাস্তাও হলো। এরপরে লাস্টে আসার আগে, মগরিবের আগে আসবো, তখন চা দেয়। শেষকালে আমাদের চা দেয় না দেখাশোনার পরে, তো চা এলো, বিস্কুট এলো, চানাচুর এলো, পাঁপড় এলো, কিন্তু ডিম নাই। আমি চিন্তা করছি আল্লাহ ডিমটা কিনতে ভুলে গেছে না টাকাই কুলোইনি, আমার চিন্তা হচ্ছে। আমি কিছু আর বলতে পারলাম না, যেহেতু কুটুম মানুষ। আমি আমার ড্রাইভার ডিম দেয় না কেন ভাই, কি জানি ডিম দেয় না কেন। চঘচ্ছ ঘরে এসে আমি আমাদের গিন্নিকে জিজ্ঞেস করছি রাতের বেলায়, আমি ওখান থেকে জলসায় চলে গেলাম, 12টায় ঢুকেছি ঘর। আমি বললাম, হ্যাঁ গো, ডিম দেয় নাই কেন বলো দেখিনি? বলে তুমি জানো না ডিম দিতে নাই বলে যে। উনি কেন? বলে বিয়ে ভেঙে যাবে। তোবা তোবা তোবা, খাবারটাই হারাম হয়ে গেল গো।
বুঝতে পেরেছেন আপনি? সকলে বলুন, ডিমের মালিক কে? আরো জোরে বলুন কে? আল্লাহ। তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? বুঝতে পারেননি? এটা কিন্তু মেয়েদের হাদিস। শুধু তাই নয়, জেলেবি দেয় না, বলে জেলেবি বিয়েতে দিতে নাই ল সমুদে, বলে কেন? বলে বিয়ে ভেঙে যাবে, প্যাঁচ লাগানো আছে, প্যাঁচ লেগে যাবে। তোবা তোবা, জিলেপির মালিক আল্লাহ, আর প্যাঁচ লাগাবে জিলেপি? এই যেমন মেয়েদের পেটে বাচ্চা থাকে, থাকে না থাকে না? তখন অনেক মেয়েদের হাদিস শুনেলেন, যদি পেটে বাচ্চা থাকে আর যদি সূর্যগ্রহণ হয়, আমাদের দেশের মেয়েরা বলে ওলো কিছু কাজ করিস না, যদি সেলাই করি ছেলেটার নাক ফুটো হবে, কান ফুটো হবে। সূর্যের মালিক সকলে বলুন কে? চন্দ্রের মালিক কে? চন্দ্রগ্রহণ করিয়েছেন কে? আল্লাহ। তাহলে সন্তানের ক্ষতি চন্দ্র সূর্য কি করে করাতে পারে আল্লাহ ছাড়া? বুঝতে পারেননি? এটার নাম হচ্ছে শিরক। এটাই হচ্ছে শিরক। তুমি ডিমের ওপরে বিশ্বাস করেছো, তার সৃষ্টিকর্তার ওপরে বিশ্বাস আনতে পারলে না। তুমি জেলেপির ওপরে বিশ্বাস করেছো, তার সৃষ্টিকর্তার ওপরে তুমি বিশ্বাস আনতে পারলে না। ওই জন্য আমার আব্বাজিকে একদিন আমি বলছিলাম মাদ্রাসায় যে আপনি 50 বছর বায়ান করছেন, কিন্তু এখনো মায়েদের মরা ঘর বন্ধ করতে পারলেন না। ঠিক কি না? আপনাদের দেশে এখন মরা ঘরে ভিড় হয় না হয় না? কোথায় কে মরেছে তা ঠিক নাই। কাঁটা দিঘিতে এই বরজ পুতাই শাড়ি পরি রেডি, ট্রাক্টরে গিয়ে বসে পড়লো। বেটা বলছে কোথায় যাচ্ছিস গো? বলে কেন রে পৌঁছো জানি না, তোর বাপের ফুপুর তো মুখের অমুক করে একটা কুটুম বার করে দিল। ও কিন্তু জানে না কে মরেছে, ও জানে মরা ঘর যাচ্ছে। চলে গেল গোটা গাড়ি গল্প করতে করতে। যখনই কাঁটা দিঘিতে ধুচ্ছে তখন নখ পুষতে পুষতে ফেরেশতারা আল্লাহকে বললো, আল্লাহ এই কি ডিজাইন শুরু হলো? বলে দাঁড়া, এই তো শুরু, আরো বাকি আছে। যেমনি ঘরে ঢুকেছে বলছে, ওগো খালা তুই কি করে মরে গেলি? খালা বলছে দেখে কানলয়, আমি মরিনি, তোর খালু মরেছে। ও কিন্তু আন্দাজে চালাচ্ছে, ও তো কানতে যায় নাই। আমি তখন বুঝতে পারলেন তাল বিলিম, এ পানি ঢালুন তো একটু। আমি তখন তাল বিলিম, আমি মাদ্রাসায় পড়ি, পুরসাই স্কুলে পড়তাম। তো আমার দাদি মারা গেছে, রাতের বেলায় চলে গেল আমার আব্বাজি মা সবাই। সকালবেলায় গেলাম, গিয়ে দেখছি সবাই কান্নাকাটি করছে। আব্বাজানের অনেকগুলো খালা, সব খালাই তো বোনরাও এসছে। তারপরে দেখছি একজন খুব বেশি কাঁদছে। আমি বললাম আল্লাহ অতিভক্তি চোরের লক্ষণ। আর তালবিলিম মানে জানেন তো এক কাঠ ওপরে, শয়তানও তালবিলিমদের কাছে আসে না, ঠিক কি না? কেন আসে না বলুন তো? আমাদের দেশের লোকরা বলে আমাদিকে তো ভালো ছেলে কেউ দেয় না, বাপকে জ্বলি দিলে মাকে জ্বলি দিলে ভাতের হাঁড়িতে ঢালা মারছে, গাছে আম পাচ্ছে বলে ওকে মাদ্রাসায় দিয়ে ওরা বুঝে করুক, আর ভালোটা কোথায় বলে ওটা আলামিনে দে।
ঠিক কি না? কিন্তু শুনেলেন মাদ্রাসা কি দেয়? যেটাকে বলেছো চোর হবে, মাদ্রাসা তাকে আলেম করে তোমার হাতে তুলে দিয়েছে। যেটাকে বলেছো এই ছেলেটার পড়ালেখা হবে না, তাকে হাফিজে কোরআন করে তোমার সমাজে পেশ করে দিয়েছে। যেটাকে বলেছো এর পড়ালেখা হবে না, এটা চোর ডাকাত হবে, সে মুহাদ্দিস হয়ে তোমার সমাজে এসছে। এটাই মাদ্রাসা দিয়েছে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। আপনারা খারাপটা দিবেন, আমার মাদ্রাসা আমরা ওলি করে তোমাদের হাতে তুলে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। দিয়ে এত কাঁদা কাঁদছে, কাঁদতে কাঁদতে যখন ভিড় লেগে গেছে তখন বলছে, জনুবা আমার জুতোটা লুকিয়ে রাখলো, কেউ নিয়ে পালিয়ে যাবে। বলে হাতে জুতো মনে আছে। বুঝতে পারছেন কত দুঃখ, কত ব্যথা। আল্লাহ মাফ করুক। আবার দেখবেন কোন মেয়ের যদি বেশি শরবত খাবার মন হয় না, খালি কেঁদে এরকম করে বলি, অন্য মেয়েরা বললো শরবত এলো, মরে যাবে না, মরে যাবে না, কি বুঝলেন, শরবত এলো। আমার ভাই, আমার বলার উদ্দেশ্য হাসি নয়, কমিটি নয়, এর মধ্যে বহুত বড় লজিক লুকিয়ে আছে। আপনারা বলুন, ছেলেরা গিয়ে জানাজার নামাজ পড়ে মাটি দিলে নেকি বেশি, না মেয়েরা গিয়ে কাঁদলে নেকি বেশি? ছেলেরা গেলে। আর যদি মায়েরা চায়, গ্রামের শেষে একটু দূরেতে একটা বাড়ি ঠিক করুন, নাহলে বৈঠকখানা ঠিক করুন। যারা নিকটবর্তী আত্মীয় তারা মাইয়াতের কাছে থাকুন, যারা দূরবর্তী আত্মীয় আছেন তাদের জন্য দূরে একটা বাড়ি ঠিক করা হয়েছে, সেখানে গিয়ে তোমরা মাইয়াতের মাগফিরাতের জন্য মায়েরা উজু করে তসবিহ করো, তেলাওয়াত করো, দোয়া করো। এতে লাভ হবে না ক্ষতি হবে বাবা? লাভ হবে। কিন্তু তা তো নয়, কাজ হচ্ছে গ্রাম ঘুরবো, ফ্রি পয়সায় যাওয়া হচ্ছে, গা ঘুরে বেড়াবো নাস্তা করে। সেই আমাদের গ্রামে একজন মারা গেছে, গ্রাম বলছে আমাদের পাশের গ্রামে একজন মারা গেছে, কি বুঝলেন, মা মারা গেছে তার। দিয়ে লোকরা বলছে নাস্তা শেষ, বললে নাস্তায় অল্প পড়ে আছে, খাবি তা খা। বললে আমার মা মরে গেছে, একদম খেতে ভালো লাগছে না, খাবো না। বলে তাইলে এক কাজ কর, সব নিয়ে গিয়ে মাদ্রাসায় দিয়ে আয়। সে তখন বলছে কইবে অল্প দে, ভোগ লেগেছে খেয়েলি। দিয়ে এক বালতি সেমুই খাচ্ছে। আমরা তো দুঃখতে যদি এক বালতি হয়, ভালো থাকলে কি করতো, বুঝতে পারছেন না পারেননি? এই হচ্ছে আমার মায়েদের হাল। আমার মায়েরা গোটা গায়ে খাওয়া দাওয়া হয়ে গেল, বরজপুতার লোকরা খাইয়ে দিলে, যেরকম পেরেছে জুটেছে খাইয়েছে। খেয়ে দিয়ে যখন গ্রাম থেকে রোডে উঠেছে, পাত্তরসার পার হয়েছে, তখন বলছে হ্যালো, তোর পাতে একটা আলু পড়ে বলে হলো আলু দিল আটকুড়ের বেটার আমাকে একটা হাড় দেয় নাই। খালা ফেরেশতারা বলছে খালা খালি কবরে আয়, ভুনা ভুনা হাড় দেবো, এদিকে ফাটিয়ে দেবে। মায়েরা নামাজ নাই, আমার মায়েদের কিচ্ছু নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। সকাল থেকে কি আছে জানেন? হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। সকালে উঠে খুঁজে পাচ্ছে না নিজের যাকে কি করে গাল দেবো, দিয়ে নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝিমুনি তুই মরে গেলি না, তোর মরা বেরুলো না। আর একটা যা মনে করছে তাইলে ও আমাকেই বলছে। সে তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর ভুঁড়িগুলো বেরুলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলুম গো? বলে তোরা কিছু করি না, মাল সব ব্যাকিং এ যাচ্ছে।
কি বুঝলেন? মাল ব্যাকিং এ যাদিকে বুঝার তারা ঠিক বুঝছে। আমার মায়েরা ফজরের নামাজ পড়ো, ফজরের নামাজ হলে স্বামীর জন্য নাস্তার ব্যবস্থা করো। আর বাড়িতে ফজরের পরে আমার মায়েরা তোমরা যদি বরকত চাও, ফজরের নামাজের পরে বাড়িতে তোমরা বালা মুসিবত দূর করলে সূরা ইয়াসিনের তেলাওয়াত করো। আমার নবী বিশ্ব নবীর হাদিস, যারা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে ফজরের পরে আগামী ফজর পর্যন্ত তাদের কাছে বালা মুসিবত, মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মৃত্যু ছাড়া কোনো বালা মুসিবত আসবে না। আমার মায়েরা কিন্তু নামাজেও নাই, জিকিরেও নাই, আজকেরও নাই। এই যেমন আমার মায়েদের এখন সকাল থেকে কি হিসেব হয় জানেন? হাঁস মুরগির পরে বন্ধনের লোনের টাকা হিসেব করে, গ্রুপ লোনের টাকা হিসেব করে। আপনাদের দেশে নাই তো গ্রুপ লোন আছে? আল্লাহ দেখবেন 10টা করে মেয়ে গ্রুপ করে দিয়ে লোন নেয়, তাদের মধ্যে আবার একজন হেড হয়, আর এই 9টা মেয়ে তাকে আবার ম্যাডাম বলে ডাকা। সে মনে করো আবার বিরাট ব্যাপার, এমনি তো ম্যাডাম হতে পারে নাই, সুদ খাওয়ার ম্যাডাম হয়েছে। নাউজবিল্লাহ বলেন, জোরে বলুন নাউজবিল্লাহ। আমার মায়ের আমার বোনেরা শুনেলেন, যদি আপনারা স্বামীর অল্প পয়সায় যে মেয়েরা সন্তুষ্টি প্রকাশ করবে না, সেই মেয়ে কখনো মমিনা হতে পারে না। তুমি নামাজ পড়বে, কিন্তু স্বামীর অল্প স্বল্প ইনকামে যদি সন্তুষ্টি প্রকাশ না করো, সেই মেয়ে কখনো মমিন হতে পারে না। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা তিনটে কাজ করবে, তিনটে কথার খেয়াল রাখবে, তাহলে আমি সেই বান্দার মালেতে বরকত দিই। জোরে বলুন, সবাই রাখবো ইনশাআল্লাহ। তিনটে কথার উপরে আমল করবেন, সবাই করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আর এই তিনটে কথার উপরে আমল করাটাই আমাদের জন্য খুব কঠিন। কেমন কঠিন বলে দিই। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীরা। হে আমার নবী বলো, এক নম্বরই তোমাদের মধ্যে তোমাদের কাছের গরিব যারা আছে, সব থেকে প্রথমে তোমরা তাদের খেয়াল রাখবে। তোমাদিকে যাদিকে মাল দিয়েছি, তোমরা কাছের গরিবের খেয়াল রাখো। আমার আব্বাজি একদিন মাদ্রাসায় শোনাচ্ছিলেন যে আমি যখন পুরসাই ইমামতি আমার আব্বাজি যখন করেছেন, তখন এমন মুক্তাদি ছিল, সেই মুক্তাদিরা ফজরের নামাজ পড়ে লোকের গরিবের চুলোয় পা দিয়ে দেখেছে যে চুলোর ভেতরে আগুন আছে কিনা। যদি আগুন থাকতো তাহলে জানতো এর বাড়িতে রাত্রে রান্না হয়েছে। যার চুলোতে আগুন থাকতো না, বুঝতে পারতো এর বাড়িতে রাত্রে রান্না হয়নি। সঙ্গে সঙ্গে দোকান থেকে চাল ডাল আলু সবজি কিনে নিয়ে এসে তার দরজায় নামিয়ে দিয়ে চলে যেত। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আসল মুমিন। আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন। সবথেকে প্রথমে তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এবং তোমার এলাকায় এতিম আর মিসকিনের, ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির আর শেষকালটা হচ্ছে মুসাফির। মাদ্রাসাওয়ালারা আসে না? হে ধান উঠেছে, এখন উঠছে, তাই না? ধান উঠছে। আপনাদের এইদিকে চাষ হয়েছে, অনেক দিকে বাঁকুড়ায় চাষ হয়নি, ঠিক বলছি না ভুল বলছি? অনেক জায়গায় চাষ হয়নি। আমাদের দেশের লোক দেখবেন মাদ্রাসাওয়ালা দিকে যদি দেখে বিল্লিয়ে আসছে, কেঁচা মেরে ওপরে পালিয়ে চেপে গেল, কি বুঝলেন? আর মুনিশকে বললে বলে দিবি মুনিম নাই, কি বুঝলেন? আমার গ্রামে একবার আমি রাস্তা দিয়ে যাচ্ছি, বড় কষ্টের বিষয়, 24 পরগনা বিভিন্ন জায়গা থেকে আলেমরা এসছে, বেচারা নিয়ে যাচ্ছে বিল নিয়ে। তো খামারে বড় বড় পাটি ধানওয়ালা, অনেক জমি, তো তার খামারে ঢুকছে, ঢুকার আগে সে মাল পালিয়ে চেপ পড়লো কেঁচা মেরে। আর মুনিশ দিকে বললে বলবি মুনিব নাই, চলে গেছে। ঢুকা মাত্র তারা দেখলে সবাই মুনিশ, তার যে ধান যাচ্ছিল সে বললে মুনিব নাই, বেরিয়ে এলো। আমি তাদেরকে বললাম, হুজুর আল্লাহর বিরাট রহমত আপনাদের ওপরে, এবং আপনারা হচ্ছেন আল্লাহর রহমত, যে আপনাদের বাদাউলাতে মুনিবকে আল্লাহ মুনিশ করে দিয়েছে, পালিয়ে মালটা চেপে আছে। বুঝতে পেরেছেন না পারেননি? এ বড় দুঃখের বিষয়। শুনেলেন, যারা মুসাফিরের সঙ্গে খারাপ ব্যবহার করবে তার মালকে আল্লাহ অবশ্যই কেড়ে নিবে। আমার মায়েরা, দরজায় যদি কেউ চাল আদায় করতে কোনো মাদ্রাসা হোক কোনো ভিক্ষুক হোক আসে, সঙ্গে সঙ্গে যদি আপনার কাজ থাকে তো বলুন, বাবা একটু কাজ করছি, একটু দাঁড়ান, না হলে পাশের বাড়ি থেকে আসুন দিচ্ছি। অনেক মায়েরা বলে কাজ করছি দেখতে পাওনি, তোমাদের লেগে চলে গেলাম। শুনে রেখে দিবে, সেই মা তোমার ঘরের চালের বরকত আর রুজির বরকত আল্লাহ কেড়ে নেবেন। কখনো মুসাফিরের দোয়াকে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা সবাই ব্যবহার করবেন তো, জোরে বলুন ইনশাআল্লাহ। আর মাল কখন কারে শুনেলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন ওয়া কানাশ শাইতানু লিরাব্বিহি কাফুরা। হে আমার নবী বলো, যারা অপব্যয় করে তারা হচ্ছে শয়তানের ভাই। আচ্ছা, শয়তান জান্নাতি না জাহান্নামী বাবা? জাহান্নামী। শয়তান যদি জাহান্নামে যায়, তার ভাই যারা হবে তারা জান্নাতে যাবে? যাবে না। আপনাদের দেশে বিয়ে শাদীতে গান বাজনা হয় না? হয় না? হয়। কষ্ট কোথায় জানেন? আমার কষ্ট এক জায়গায়, আমাদের দেশের লোকের কাছে ডিজাইনের দাম লাখ টাকা। কত বললাম? ডিজাইনের দাম লাখ টাকা। দুঃখের বিষয়, 5000 টাকা ডিজে বক্স ভাড়া করে গান বাজায়, কিন্তু ইমাম সাহেবকে 1000 টাকা দিতে গেলে এদের লজ্জা লাগে। সেই মানুষ কখনো মুসলমান হতে পারে না, মুমিন হতে পারে না। দ্বিতীয় নম্বর আল্লাহর নবীর হাদিস, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। নবীজির হাদিস বুখারী শরীফের। শুনেলেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপব্যয় করে। আচ্ছা, গান বাজনা করা অপব্যয় না ভালো ব্যয়? অপব্যয়। তাহলে তুমি শয়তানের ভাই হলে, নামাজ পড়েছো। আরে অনেকজন বলে নামাজ পড়ে অথচ তার ঘরে বিটির বিয়েতে গান বাইছে, ওই ঘরের ছেলে পিলেরা করেছে, তুই হিজড়ে।
বুঝতে পেরেছেন না পারেননি? ঘরের ছেলেরা করেছে, আর তুমি ঘরের হিজড়ে যে তোমার কথা চলে না, তুমি ঘরের মালিক, তুমি ঘরের পুরুষ, চাপ্পড় মেরে চুপ করিয়ে দিতে পারলে না। শোনো, জিজ্ঞেস করুন উলামা দিকে, এই অশ্লীল কাজগুলো হওয়ার একটাই কারণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় নিকাহ হয়েছে মসজিদের ভেতরে, বিয়ে পড়ানো হয়েছে মসজিদের ভেতরে, বিচার হয়েছে মসজিদের ভেতরে, আর বিচারে ফাইসালা দিয়েছে আমাদের ইমামরা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কিন্তু বিচারটা চলে গেছে ক্লাবে, ঠিক বলছি না? এখনটা বিয়েটা চলে গেছে প্যান্ডেলে। ওই জন্য তো 100টা খালি ক্যামেরা থাকে, থাকে না থাকে না? 100টা হারাম কাজ হয় আমাদের সমাজে। বড় কষ্টের বিষয় আমার ভাই, ইমাম সাহেব যদি 500 টাকা চেয়ে নেয়, চায়ের দোকানে সকালে হারামখোর সমালোচনা করে, আমাদের ইমাম সাহেব 500 টাকা চেয়ে নিয়েছে, গ্রামের সম্মান গেছে। আর হারামখোর ডিজে বক্স বাজিয়েছে, তোমার গ্রামে তোমার মুসলিম সমাজের সম্মান যায়নি। ইসলামে যেটা হারাম করেছে তাতে তোমার সম্মান যায়নি। বেটার বিয়েতে 5 লাখ পণ নিয়েছে, সম্মান যায়নি। আমার মায়েরা শোনো, আমাদের সমাজের লোক এত খারাপ। পাড়ায় একজন আর ছাগলের 4টা ছানা হয়েছে, বলছে যাত্রা দারুণ যাত্রা বে, পেহলি কোথায় আমাকে একটা দিস তো। বলে ঠিক আছে লিবি। আর বইয়ের 3টে বিটি হয়েছে, বলছে তোর ভাবি জাত খারাপ বে, পরপর 3টে বিটি। বইয়ের 3টে বিটি হলে জাত খারাপ, আর ছাগলের 3টে ছানা হলে জাত ভালো, 4টা ছানা হলে তাহলে তোর জাতটা কত খারাপ বোঝ। ওই শাশুড়িরা শোনো আর ওই শ্বশুররা শুনেন, যে মেয়েরা, যে শাশুড়িরা বৌমায়ের মেয়ে হওয়ার কারণে অসন্তুষ্টি প্রকাশ করে, সেই মেয়েটা কখনো তাহাজ্জুদ পড়লেও মমিন হতে পারে না, মমিনা হতে পারে না। ওই মেয়েটাই হচ্ছে জাহান্নামের খোরাক। তাহাজ্জুদ পড়বে অথচ জাহান্নামে যাবে, আল্লাহর নিয়ামতের ওপরে অসন্তুষ্টি প্রকাশ করার কারণে। যে মেয়েরা শাশুড়িরা বলে বৌমায়ের মেয়ে হয়েছে, এটা কুলচ্ছনে মেয়ে, দরকার ছিল তোমার মায়ের তোমার গলায় পা দিয়ে মেরে দেওয়া দরকার, যেহেতু তুমি মেয়ে হয়ে পয়দা হয়েছিলে, ঠিক কি না? তোমার মা সব থেকে বড় কুলচ্ছনে যে তোমার মতো একটা বাদ্দিন মেয়েকে জন্ম দিয়েছে, একটা নেমো খারাপ মেয়েকে জন্ম দিয়েছে। ওই জন্য শুনেলেন আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী, সকলে একবার বলুন জোরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি মেম্বারে বসে আছেন, আল্লাহর নবীর সামনে সাহাবীরা বসে আছেন, আর সাহাবীরা এত কান্নাকাটি করছেন। দুজন সাহাবী এত কাঁদছেন, এত কাঁদছেন। নবীজি আওয়াজ দিলেন, হে আমার দুজন সাহাবী, তোমরা এই নতুন ঈমান এনেছো, তোমরা কেন এত কান্নাকাটি করছো? একজন সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জীবনে যে পাপ করেছি আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? কি পাপ করেছো?
ইয়া রাসূলুল্লাহ, আমি খুব বড় পাপ করেছি। কি পাপ? আমি আমার যুবতী মেয়েকে গর্তের মধ্যে ফেলে পাথর মেরে মেরে মার্ডার করেছি। আমার মেয়ে কেঁদেছে আর বলেছে, ওগো আমার আব্বাজান, আমাকে তুমি হত্যা করো না, আমাকে কি আল্লাহ ক্ষমা করবেন? আমার নবী বিশ্ব নবীর চোখে পানি। নবীজি বললেন, তুমি কলমা পড়েছ, আল্লাহ তোমাকে ক্ষমা করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একজনকে বললেন, তুমি কেন এত বেশি কাঁদছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এর থেকেও বড় পাপ করেছি। তুমি কি পাপ করেছো? ইয়া রাসূলুল্লাহ, আমি আমার 5 বছরের মেয়েকে জ্যান্ত অবস্থায় গর্তের মধ্যে দাফন করেছি। আমার মেয়ে কেঁদেছে আর বলেছে, ওগো আব্বাজান, আমাকে তুমি হত্যা করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ফেলালেন আর বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে একটা মেয়ে কার আছে? হাত তুললেন, বললেন তোমরা জান্নাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার বললেন দুটো মেয়ে কার আছে? আবার হাত তুলেছেন নবীজি, বললেন তোমরা বেশক জান্নাতি। আবার আমার নবী বিশ্ব নবী বললেন তিনটে মেয়ে কার আছে? আবার হাত তুললেন, আমার নবী বিশ্ব নবী বললেন তোমরা জান্নাতে আমার সাথে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করুক, জোরে বলুন ইনশাআল্লাহ। সবাই আজ থেকে হাত তুলে বলুন তো, 5 ওয়াক্তের নামাজ পড়বো, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের ঈমানে আমলে আল্লাহ তারাক্কি দেখ, আমাদের কারোবারে ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দেখ, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ, আমাদের হাজরিকে আল্লাহ কবুল করুক, আজকের এই মজলিসকে আল্লাহ কবুল করে লেখ, আমাদের এখানের হাজরিকে কবুল করে লেখ। এই গ্রামের যে যুবকেরা মেহনত করে আজকের জলসাকে দিয়েছে, আল্লাহ সকলের জানে মালে আবরু ইজ্জতে আল্লাহ বরকত দাও, সকলের কারোবারে আল্লাহ বরকত দাও। আমার ভাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সালাম দিলাম, উত্তর দিবেন না? সালাম দেওয়া সুন্নত, উত্তর দেওয়া ওয়াজিব। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর একবার বলি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
না যত এক খালি এই আছে।
এই মাইকটা
কি বলবি বল, আমি বলছি কিছু বলি,
কিছু বলতে কে চিনে না?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালামু আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। আব্দুল মুকিম বসার জায়গা পেয়েছো? এই আপনার সঙ্গে বসতে।